Alhumdulillah আমরা সিটিজেন হয়ে গেছি। আপনারা কেউ যদি খেয়াল করে দেখেন উনি আমাকে আপনি করে বলে।
আমাদের আজকে আমেরিকার হ্যাপি বার্থডে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। কি বলে শুরু করব? আজকে আমরা আমাদের আমেরিকান লাইফের হচ্ছে আরেকটা পরীক্ষাতে পাশ করছি, অনেক বড় একটা পরীক্ষা। ভিডিও টাইটেল দেখে অনেকে বুঝতে পারছে, তারপর আমি বলি আজকে আমাদের সিটিজেনশিপের ইন্টারভিউ ছিল সকালবেলা, আমাদের দুইজনেরই ছিল। ওর সকাল 8টায় ছিল, আমার 9টায় ছিল। আমরা দুজনেই আল্লাহর রহমতে পাশ করে বের হয়েছি ইন্টারভিউতে। এখন আজকেই আমাদের আবার ওথ দিছে দুপুর 1:30টার দিকে, তো তখন হচ্ছে গিয়ে আমরা শপথ নিব, তারপর হচ্ছে সার্টিফিকেট দিবে পাসপোর্টের জন্য, পরে হচ্ছে পাসপোর্ট অ্যাপ্লাই করব। তো আমাদের আল্লাহর রহমতে ব্লু পাসপোর্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কোনো কথা বলতেছে না, চুপচাপ আছে। সকালবেলা ব্লগ করতাম, কিন্তু এত ভোরবেলা বের হয়েছি, বাচ্চাদের স্কুল ছিল, বাচ্চাদেরকে আবার তাবাসুম আপুদের বাসায় ড্রপ করছি, আবার রেডি হয়েছি নিজেরা। নার্ভাসও ছিলাম একটু, যেহেতু ইন্টারভিউ হোক এক্সাম হোক একটু না একটু নার্ভাস থাকে সবাই, আমরাও সেম ছিলাম। তো তখন আর ব্লগ করা হয় নাই। সকালবেলা একদম অন্ধকার ছিল আর এখন ফকফকা রোদ। এখন বের হয়েছি হচ্ছে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, আমাদের ক্ষুধা লাগছে, তারপরে আবার যাব শপথ নিতে।
মাঝখানে আবার আরিজার স্কুল থেকে উঠাবো,
ও হ্যাঁ, বলাই তো হয় নাই, মাঝখানে আমাদের ইন্টারভিউ শেষ করে আল্লাহর রহমতে তারপরে বের হয়েছি আরিজারাসকে স্কুল থেকে আনতে, কারণ
আর্লি নিয়ে আসছি, ওথ সেরেমনিতে নিয়ে যাব।
হ্যাঁ, আর আমাদের একটা এমন একটা বড় দিন, ফ্যামিলি সবাই থাকবে একসাথে, একটা পিকচার তুলবো, ওরা না থাকলে হয়, তাই দুইটাকে নিয়ে আসছি। হাই, চলো
You are playing?
No, I was doing speech.
What you are doing? Speech? Did you finish your food?
No, because it was not lunchtime.
Okay, let's go.
Let's go.
You play toy and finish your sandwich? Good job. You're a big boy.
Excited তো বেশি একটা কথা বলতে পারতেছে না, ভিতর থেকে আসতেছে না। খুবই খুবই খুশি। অ্যান্ড বাংলাদেশের সবাই সাথে কথা হয়েছে, একের পর এক সবার সাথে ফোনে কথা হইতেছে।
এখন যাবো কলেজে সিঙ্গারা খেতে।
এখন যাবো কলিজার সিঙ্গারা খাইতে। পাশ করে এখন আমরা কলিজার সিঙ্গারা খাইতে যাইতেছি।
আর কি বলবো,
আর কিছু না।
যতখানি নার্ভাস ছিলাম ততখানি এরকম কঠিন কোনো পরীক্ষাই হয় নাই। আমার তো 5 মিনিটের মধ্যে শেষ, কিন্তু ওই প্রসেসিং টাইমটার জন্য একটু সময় লাগছে। তো আমি মনে হয় 15 মিনিটের ভিতরে বের হয়ে গেছি না, আমি ঢোকার 15 মিনিট পরে বের হয়েছি, অন্তর হাইয়েস্ট 20 মিনিটস লাগছে। তো খুবই নার্ভাস ছিলাম আগের দিনটা, আমরা খুবই নার্ভাস ছিলাম কি না হয়, কি জিজ্ঞেস করে, বাট আল্লাহর রহমতে খুবই স্মুথলি আমাদের ইন্টারভিউটা হয়েছে। তেমন কোনো কিছু জিজ্ঞেস করে নর্মাল কথাবার্তা বলছে, এন্ড হয়ে গেছে, আর বের হয়ে গেছে। আমি হয়ে গেল। তো যাক আলহামদুলিল্লাহ। তো এখন যাই, মনটা শান্তি, সবকিছু শান্তি, টেনশন ফ্রি আল্লাহর রহমতে। এখন আল্লাহর রহমতে কোনো টেনশন নাই আমাদের। এখন কলেজে সিঙ্গারা খেতে যাই। এই যে আমরা চলে আসছি বাঙালি দোকানটাতে, এখানে মজার কলিজা সিঙ্গারা পাওয়া যায়। খাওয়া দাওয়া করতে পারবেন, আবার সাথে গ্রোসারিও করতে পারবেন। এই হচ্ছে কি আমাদের নাস্তা, কলিজা সিঙ্গারা, চিকেন কাটলেট আর আরিজা ট্রায়াঙ্গেল। কি নিছো তুমি আবার? চকলেট?
আচ্ছা চকলেট কিনে দেবো পরে।
ছোটটা কই?
আরাস
I saw a toy.
আসো বসো খাও।
I saw a toy. That is like that.
মজা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি ইমিগ্রেশন আর Citizenship অফিসে ন্যাচারালাইজেশনের ওথ সেরিমনির জন্য। এই যে ওনারা সবাই হাইটে হাইটে যাইতেছে, অনেকে এখন লাইনে দাঁড়ায় আছে, আমি জানি না সেটা ইন্টারভিউর জন্য নাকি ওথ নেবে তার জন্য। আর এত রোদ পড়ছে, সকালবেলা দুনিয়ার ঠান্ডা, দুপুরবেলা হচ্ছে দুনিয়ার রোদ। গেস্ট হয়ে বাইরে দাঁড়ায় আছে। আমরা এখন বসে ওয়েট করতেছি কখন আমাদেরকে ডাকবে। টায়ার্ড। আমরা মাত্র ওথ সেরেমনি করে বের হয়েছি এন্ড এখন দাঁড়ায় আছি, একটা ছবি তুলবো এখানে, ফ্যামিলি ফটো তুলতে চাচ্ছি, কিন্তু এত লম্বা লাইন, কখন যে তুলবো আল্লাহই জানে। এটা কি বলো?
America flag.
American flag.
আসো এদিকে আসো।
আলহামদুলিল্লাহ আমরা সিটিজেন হয়ে গেছি। আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু বলি নাই আমরা সিটিজেন হয়েছি, ওথ নেওয়ার পরে এখন বললাম যে আমরা সিটিজেন হয়ে গেছি। আর বললাম তো কি বলতে নিছিলা?
Alhamdulillah.
আলহামদুলিল্লাহ।
বাট মনে প্রাণে বাঙালি, বাংলাদেশি।
অবশ্যই এখানে অনেক সময় ধরে আমাদের ওয়েট করতে হয়েছে, বাচ্চারা টায়ার্ড হয়ে গেছে। আর মাঝখানে তো অন্তু, আরিজ, আরাস তিনজন বসে বসে ঘুমাইছে, কি আর বলবো। আমি শুধু একবার একে ধাক্কা দিয়ে ওরে ধাক্কা দিয়ে কেউ উঠে না, তারা ঘুমাইছে। এখন আল্লাহ রহমতে আমাদের সবকিছু শেষ, বাসায় যাওয়ার পালা। তো আমাদের এখন সবকিছু শেষ, শুধু আমাদের এখন অ্যাপ্লিকেশন করতে হবে পাসপোর্টের জন্য, তারপর আমরা done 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 done, that's it, সবকিছু।
That's it. Blue blue,
blue blue
এটাই একটা ইচ্ছা ছিল, ব্লুটা।
ব্লুটা ইচ্ছা ছিল তোমার, তো যাক আল্লাহ তোমার মনের ইচ্ছা পূরণ করে ফেলাইছে, টেনশন শেষ।
Blue passport.
আমার ছেলেরা কই? ওরা গাড়িতে। আমরা বাসার ভিতরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি ছোটখাটো একটা ন্যাপও নিছি। এখন হচ্ছে যাচ্ছি বাইরে খাওয়া দাওয়া করতে, অনেক ক্ষুধা লাগছে। বাসায় রান্না বান্না আছে কিন্তু মনে হইতেছে একটু বাইরে খাওয়া দাওয়া করি, যেহেতু আজকে school ফাঁকি দিছি, ক্লাসও করি নাই, বাচ্চাদেরও ক্লাস থেকে নিয়ে আসছি।
No, give me internet. Internet. Give me internet.
And বাইরের Okay.
Ma, give me internet. No, in my iPad.
তো আজকে আমাদের একটা হ্যাপি হ্যাপি ডে, তাই আমরা খাইতে যেতেছি। আর খাইতে যাচ্ছি হচ্ছে রোখাত গ্রিলের, কি জানি কি দোকান, রোখাত গ্রিল, কি দোকান এগুলা?
Roka grill,
লেবানিজ, Uzbekistan.
Uzbekistan
যাই হোক উজবেকিস্তান, এখানে আমরা আগেও খাইছি, হ্যাঁ এরকমই কিছু একটা হালাল কাবাব অ্যান্ড স্টেক, এটাতে আমরা আগেও খাইছি, খুবই মজার খাবার।
মনে হয়। হালাল কাবাব এন্ড স্টেক
এরপর আর একবারও খাওয়া হয় নাই, তা আজকে দিনে দুইবার খাইছি।
দুইবার খাইছি। আপনার না একবার না আলাদা খাওয়াইলাম, ভুলে যান গিয়া।
ও ও উনি আবার কিন্তু আমাকে খুব সম্মান দিতেছে কয়েকদিন ধরে। আপনারা কেউ যদি খেয়াল করে দেখেন উনি আমাকে আপনি করে বলে। আমাদের দুজনের ঝগড়া হয়েছে তো তাই আমরা আপনি আপনি করে কথা বলি, ঠিক না? বুঝছেন আপনি? আমার চোখ মুখ সব ফুলে গেছে, সেই সকাল 5টার দিকে উঠছি আমরা। এখন প্রচুর ক্ষুধাও লাগছে, যদি যাওয়ার সাথে সাথে খাওয়া পাইতাম কত ভালো হতো, কিন্তু ওয়েট করতে হবে, অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে তারপর বসে থাকতে হবে, ঠিক না অন্তু? কিছু বলবেন অন্তু?
না,
ওকে, আমরা যাই রেস্টুরেন্টে।
আজকে আমরা সবাই চিকেন খাবো কিনা জানি না, আমি সব কিছুই খাবো, আমার অনেক ক্ষুধা লাগছে।
Steak খাবো না? স্টেক খাবো না কেন?
এখানে কি সুন্দর সাজায় রাখছে, কি কি আছে, কে কি কি অর্ডার দিতে চায়।
New York steak, chicken তাবাকা। একটা চিকেন তাবাকা খাইতে চাই।
এটা খাবেন আপনি?
Whole chicken
whole chicken
খাইতে চান না?
খাবেন?
আচ্ছা, বিফ খাবো না তাহলে। তো আমাদের
আমাদের এটা কি?
কি করতেছো যারা?
এটা শুধু আরিসারাসের কাবাব প্লেট?
তোমার
তুমি ধরো ধরো যেতেছো তোমার। তাই ও বলে মোর ফ্রাইস খাবে, ওরা তাও একটু
প্রায় আগে তুমি এগুলো
আমার বিফ কাবাব কোথায়?
আসতেছে। রাকিব ভাই, এটা শুরু করে
আহ, খানাই খানা, ইয়ামি ইয়ামি খানা আমাদের।
আমি নিব না, আমার তো রাইস আপনি এটা খান না, ওই যে সবারই খাবার আসছে।
আমাদের এই স্পেশাল দিনে আমাদেরকে আরো স্পেশাল ফিল করানোর জন্য তাইন আপু এবং তিন্নিরাও জয়েন হয়েছে আমাদের সাথে। What is that?
Uzbekistan samosa,
এখন খাবো হচ্ছে কি এটা, এটা কি জানি,
samosa, Uzbekistan samosa. আমার এই গ্রিলটাও অনেক মজা।
Household chemicals are dangerous for
ভালো
মজা,
children and should not be touched to avoid chemical burns.
তাই না? খান নাই সমোসাটা? সমোসাটা আপনার, আমি আর খাবো না, আপনার জন্য এটা নিয়েছি, আপনি খান পারবেন খেতে।
না, আপনি খান।
আমি বললাম ভালো, খাইতে থাকলে খাই ফেলাবেন।
মজা আপু। আসেন তাহলে তোমার লাগবে, বললাম তো।
আমি আর খাবো না।
তিন্নি খায় না দেখা। তোমার সাথে তো সমস্যা, সব জায়গায় খাইতে চাও না এটা সেটা। চিকেন খেলে হবো?
চিকেন খাই খালি, আর শুধু ককর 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 করে।
গরু খেলে তো আপনারা হাম্বা হাম্বা করতো।
হ্যাঁ,
তখন তো আরো জোরে হইতো না।
তাও ভালো ছিল। ক্যাপ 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 খেতে
তিনি তুমি নাকি ক্যার ক্যার করো?
কি করবো, যে যেমনি করে খুশি থাকে, বুঝছো না? আজকে তো তার দিন,
আজকে তো তোমার দিন।
আজকে বাতাসটাই তার কাছে অন্যরকম লাগতেছে।
ও
ওরা আবার কেকও নিয়ে আসছে সেলিব্রেট করার জন্য, বাট এখানে একটা মজার কাহিনী হয়ে গেছে। রেস্টুরেন্টের ম্যানেজমেন্টরা মনে করছে কারো বার্থডে, তাই তারা বার্থডে সং
আমাদের আজকে আমেরিকার happy birthday.
Happy birthday to you.
Thank you.
Happy birthday to you.
Now congratulation.
হ্যাঁ, জন্ম কবে করছো তুমি?
Happy birthday to you. Happy birthday, dear friend. Happy birthday to
Thank you, thank you,
দিয়েছেন একসাথে
you.
thank you,
ছবি তুলি।
Thank you.
thank you.